ড. ইউনুস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই নাই। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি, সবকিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি?
পালানোর দরজার টোকাই হাইতেন ন, সেফ এক্সিট তো বহুত পরের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, কান খুলে শুনে রাখুন, তারা পালাবার দরজা খুঁজে পাবেন না। নোয়াখালীর ভাষায় একবার বলেছিল ওবায়দুল কাদের ছোট ভাই যে দরজার টোকাই হাইতেন ন, আসলে উনি সঠিকই ছিলেন।
প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশেও চলে যেতে পারবে। পারবেন না আপনি, পারবো না আমি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, হঠাৎ করে কেন খেপে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সাংবাদিক ইলিয়াস? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বর্তমান সময়ের সাহসী কণ্ঠ, সাহসী সংবাদকর্মী যাকে বলা হয়, মানুষ যাকে ভালোবেসে বলেছে সাহসী কণ্ঠ উপাধি যাকে দিয়েছে, সেই সাংবাদিক ইলিয়াস ভাই এতদিন ডক্টর ইউনূসের পক্ষে কথা বলছিলেন, কিন্তু হঠাৎ কী এমন হলো, কি কারণে তিনি ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছেন? সাংবাদিক ইলিয়াস হোসেন সাম্প্রতিক সময়ে এক ভিডিও প্রকাশ করেছেন এবং সেখানে তিনি বলেছেন তার বক্তব্যের মাঝে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠুভাবে সঠিকভাবে দেশ পরিচালনা করতে ব্যর্থ, তারা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার মনে হয় যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু তিনি ভিতরে ভিতরে অনেক ধান্দাবাজ বলেও আখ্যায়িত করেছে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস বলেছে যে তলে তলে অনেক কিছু হচ্ছে যেটি দেশের মানুষ জানে না, সুতরাং এত কিছু না করে, দেশটা ধ্বংস না করে, একেবারে শেষ না করে এখনও সময় আছে, ডক্টর ইউনূসের কাছে অনুরোধ করে সাংবাদিক ইলিয়াস বলে যেন তিনি পদত্যাগ করেন, তিনি যেন ক্ষমতা ছেড়ে দেন। সাংবাদিক ইলিয়াস কি বলল ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, উপদেষ্টা পরিষদ নিয়ে, সেটা আমরা দেখব, তার মুখ থেকে কথাগুলো শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
ড. ইউনুস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই নাই। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি, সবকিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফলাইছেন? আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই পনেরো বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসেছেন এখানে। আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনার চ্যাটের ভালো হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার বাল ওইখানকার বাল ঘুরেন খালি সারা দুনিয়ায়, গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন? আপনি জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন কোনো কিছু করেন নাই। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব চোদনে থাকতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এমন বিশাল বড় এক নেতা হয়ে গেছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়টে ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নাই, খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে। ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে? একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যে ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে নাই সুদখোর ইউনুস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল, যা মনে চায় করেন ডক্টর ইউনুস। আপনি চুরি, আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই। এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি। আমরা, আমার পরিবার বাড়িতে থাকতে পারে নাই। ওই ওই জেলার পুলিশ সুপার, ওই জেলার পুলিশ সুপার, অমুক বাহিনী অমুক বাহিনী, হাজিরা দিতে দিতে শেষ, কেউ চাকরিও করতে পারে নাই। খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে, সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন? এখন পর্যন্ত জেনেছেন? মামলা পর্যন্ত সরান নাই। আপনাদেরকে ছাড়া দিব মনে করছেন, এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে, অনেক সহনশীলতা দেখাচ্ছি, কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে, যে কারণে হজম করছে খুব ঠান্ডাভাবে। এটা খুব বেশি দিন হজম করবো না। এখন তো তাও আসেন ক্ষমতায়, তারপর একটু কম বলি।
আমরা যখন কোনো কথা বলি আমাদেরকে নানান ট্যাগ জুড়ে দেয়া হয় এবং সেটা করতেই পারেন, যার যার রুচি, যার যার মেধা, সে অনুযায়ী তারা সেটা করতেই পারেন। ধরেন আমি যখন বলি যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, মনে হতে পারে যে আমি সরকারের বিরুদ্ধে বোধহয় কিছু বলছি। আর সরকারের বিরুদ্ধে বলা, রাষ্ট্রের বিরুদ্ধে বলা কিন্তু এক কথা নয়, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমি যখন বলি বা অন্য কেউ যখন বলে খারাপ লাগে, কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ যখন বলে তখন আপনাদেরকে আপনি তাদেরকে কি ট্যাগ দিবেন? সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবস্থা খুব ভালো নয়, এখানে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে।
তাদেরকে কি আপনি আওয়ামী লীগ বা ভারতের দোসর বা দালাল বলবেন? এই হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু শেখ হাসিনার পনেরো বছর ক্রমাগতভাবে দেশের পরিস্থিতি কতটা খারাপ বলে গেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে সুর মিলিয়ে। এবং দেশের এই যে পরিস্থিতিটা খারাপ, এটা বললে যখন আপনি আঁতকে ওঠেন বা আপনার যখন খারাপ লাগে, যেটা বলা ঠিক নয়, দেশের পরিস্থিতিটা খুব একটা শান্তিপূর্ণ নয়, কিন্তু এটাকে আশা করা খুব অন্যায় হবে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস যিনি শান্তিতে নোবেল পেলেন, তিনি দেশের পরিস্থিতিটা শান্ত করতে পারবেন না বা তার কাছে শান্তি চাওয়াটা কি খুব একটা অন্যায়? হ্যাঁ, উনি ভালো মানুষ, উনি আমাদেরকে সম্মানিত করেছেন, সে কথা তো কেউ অস্বীকার করেন। ওনাকে ঘিরে আমাদের সবার খুব প্রত্যাশা ছিল, উনি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হতেই পারেন, কিন্তু সকল ক্ষেত্রে বাংলাদেশকে তো কোথাও না কোথাও থেকে শুরু আসলে করতে হবে। এই যে কথায় কথায় সেনাবাহিনীকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, সশস্ত্র বাহিনীকে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এক ধরনের ভেতরে অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আমরা কি একবারও ভেবে দেখেছি যে এটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে কিনা? এটা আমাদের দেশের স্থিতিশীলতা, শান্তি, শৃঙ্খলা, রাজনীতি, নিরাপত্তা, তার জন্য সুখকর কিছু হবে কিনা? আমরা মোটেই বোঝার চেষ্টা করি না। আমরা ওই জেনারেলদের আহ বিরুদ্ধে বলতে হবে, ওই অপরাধীর বিরুদ্ধে বলতে হবে, সেনাপ্রধানের বিরুদ্ধে বলতে হবে। It's like nineteen seventy five. আমরা ওই রকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছি। কেন চাইছি? কার স্বার্থে চাইছি? এই যে উস্কানিমূলক কথাবার্তা নানা মহল থেকে বলা হচ্ছে, হ্যাঁ, অনেকেই অপরাধ করেছেন, রাজনীতিবিদরা করেছেন, পুলিশের সদস্যরা করেছেন, সাংবাদিকরা করেছেন, ব্যবসায়ীরা করেছেন, নাগরিক সমাজের ব্যক্তিরা করেছেন, সশস্ত্র বাহিনীর সদস্যরাও হয়তো অনেক অপরাধ করেছেন। আমরা প্রত্যেকে তাদের বিচার চাই, কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হোক। এবং এই আলোচনাগুলো নিঃসন্দেহ হতে পারে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর এই আলোচনা হতেই পারে, কিন্তু এটাকে নিয়ে বাইরে আমরা যেভাবে আলোচনা করছি, যেভাবে একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছি, সেটা কোনোভাবেই কাম্য নয়। কোনোভাবেই এই অস্থিতিশীলতা অ্যাকসেপ্টেবল নয় যে একটা ওয়ান সাইডেড ইলেকশন করবার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিপদের মধ্যে ফেলে দিতে চাই। আওয়ামী লীগ নেতাদের, সরকারে যারা ছিলেন মন্ত্রীবর্গের অনেক সংসদ সদস্যদের, এমনকি পদ পদবি ধারা ছাড়া অনেক আওয়ামী লীগ নেতাকর্মীও অপরাধ করে থাকতে পারেন, কিন্তু এর মানে এই নয় যে সবাই অপরাধ করেছেন এবং আপনি কারো রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করতে পারেন এবং সেটা করতে গেলে একটা চরম বিপর্যয় নেমে আসতে পারে। যে কোনো কিছুকে নিষিদ্ধ নিষিদ্ধ করে দিলে, আমরা বাংলাদেশে বহু রাজনৈতিক দল দেখেছি যাদেরকে নিষিদ্ধ করবার পরে তারা কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমরা শুধু বাংলাদেশ বলি কেন, এই ভারতীয় উপমহাদেশ এবং পৃথিবীর অনেক দেশে সেটা আমরা দেখেছি। বরং আমরা সবার জন্য ফ্রি করে দেই। আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী যে দুঃশাসন দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিন্তু তার যে অধিকার, তার সমর্থক বা কেউ যদি ভোট তাকে দিতে চায়, এই যে মানুষের চয়েস করবার যে অপশন, সেটা আপনি রাখবেন না কেন?
অপরাধ করলে অপরাধের বিচার করেন। আমরা তো বহু বছর ধরে টু থাউজেন্ড সেভেন এইটেও বলেছি, এখনো বলছি যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা জায়গা তৈরি করা দরকার। আমরা খুব কম কম মানুষ আছে, সাধারণ মানুষ বাদ দিলে, একেবারে অতি সাধারণ যারা, তারা বাদ দিলে খুব কম এলিট গোত্রীয় মানুষ আছেন যারা কোনো না কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন বা যুক্ত ছিলেন না। একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসুন আমরা নতুনভাবে যাত্রা শুরু করি। এবং এই যাত্রাটা কেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল পাওয়া মানুষ, তার নেতৃত্ব হতে হলো না, হতে পারলো না? আমার সেই প্রশ্ন, কেন প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের এই মানুষটি কেন নেলসন ম্যান্ডেলার মতো উদার হতে পারলেন না? অফকোর্স তার অনেক কষ্ট আছে, অনেক সাফারিংস আছে, তাকে এই বৃদ্ধ বয়সে ছয়তলা আটতলায় সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে। কিন্তু আপনি যখন রাষ্ট্র চালাবেন, আপনি যখন সরকারের প্রধান হবেন, রাষ্ট্রের প্রধান হবেন, রাষ্ট্রনায়ক হবার চেষ্টা করুন, আপনাকে তো অনেক বেশি উদার হতে হবে। এই ঔদার্য শেখ হাসিনা দেখাতে পারেনি বলেই তো তার আসলে এই পরিণতি। এই ঔদার্যের ঘাটতি ছিল বলেই তো বিএনপির আজকে পর্যন্ত এই সাফারিংস। তাহলে বিএনপির মতো একটা এত বড় রাজনৈতিক দলকে যার এরকম হতে, তার তো এতদিন ক্ষমতার বাইরে থাকবার কথা নয়। এই অভ্যুত্থান তো আরো আগে হবার কথা ছিল, কেন হলো না? এগুলো বিবেচনা করা দরকার আমি মনে করি। আজকে এই যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের নিয়ে এত কথা হচ্ছে, পত্রপত্রিকা এত লেখা হচ্ছে, একজনের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন, একজনের বিরুদ্ধে খতিয়ে দেখার চেষ্টা করেছেন। সেটা যদি করতেন তাহলে তো আমরা বুঝতাম যে ছিটে ফোটা হলো একটা গভর্নেন্সের কিছু আছে। আপনার দেশের সুশাসন তো পরের কথা, শাসনই তো দেখতে পাই না আমরা। কেন পুলিশ বাহিনীকে সুসংগঠিত করা গেল না? কেন তাদের মনোবল ফিরিয়ে আনা গেল না? একই সঙ্গে আমরা কি তাদের সবাইকে এখনো অপরাধমুক্ত করতে পেরেছি? আমরা কি প্রশাসনের ঘুষ দুর্নীতি এটা বন্ধ করতে পেরেছি? না, এখন কম হচ্ছে। আমরা যদি অভিযোগ কেউ করেন, অভিযোগ কেউ আমলে নিতে চান না। এমনকি দেখছি কোনো বড় বড় দলের পক্ষ থেকে কেউ অভিযোগ করলে দলের পক্ষ থেকে আরেকজন বলেন এটা আমাদের দলের বক্তব্য নয়। সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের প্রত্যেকের ব্যক্তি স্বার্থ এত প্রখর হয়েছে এই দেশে, আমরা নিজেকে ছাড়া চিন্তা করতে পারি না, নিজের বলয় গোষ্ঠী ছাড়া চিন্তা করতে পারি না, আরেকটু এগিয়ে গেলে হয়তো দল দলের বাইরে চিন্তা করতে পারি না। দেশটাকে নিয়ে আসলে কেউ ভাবেন না। অবশ্যই আমরা বিভিন্ন দেশের সঙ্গে আমাদের সম্পর্কগুলোকে ঝালাই করবার চেষ্টা করব। অবশ্যই আমরা আমাদের স্বার্থ দেখব, যেভাবে শেখ হাসিনা শেখ হাসিনা বা অন্যরা বিভিন্ন সময় চালিয়েছেন সেভাবে আমরা নতুন করে শুরু করব। বর্তমান বিশ্ব বাস্তবতা নিরিখে আমরা আমাদের সম্পর্কগুলো পুনর্মূল্যায়ন করব। কিন্তু আবেগ দিয়ে আবেগ দিয়ে অভ্যুত্থান করা যায়, আবেগ দিয়ে সরকার নামানো যায়, আবেগ দিয়ে কথা দিয়ে রাষ্ট্র চালানো যায় না। এটা আমরা কেউই বুঝতে চাই না। এবং রাজনীতিটাকে একটা খেলো রাজনীতিতে আমরা পরিণত করেছি। এই যে এখনো ধরেন আসন ভাগাভাগি, আমি এটা বহুদিন বলেছি, এই যে জোটের রাজনীতি আসলে বাংলাদেশে বড় বড় দলগুলোর যেমন ক্ষতি করেছে, ছোট ছোট দলগুলোরও ক্ষতি করেছে।
বট গাছের নিচে ছোট গাছ হয় না, আমি যেমন বলেছি, আমি যে কথা বলেছি যারা আন্দোলনে বিএনপি অঙ্গীকার করেছে বা বড় দলগুলো, তারা তাদের নির্বাচনী ফান্ড থেকে তাদের অ্যালাইজদের তারা ফান্ড দিয়ে দিক নির্বাচন করবার জন্য। ক্ষমতায় যেতে পারলে তাদেরকে নানাভাবে এম্পাওয়ার করার চেষ্টা করুন। কিন্তু কেন মানুষ একটা বিএনপির বা জামাতের একটা লোক বা বড় একটা দলের একজন ব্যক্তি দীর্ঘদিন যাবত একটা এলাকা নার্সিং করছেন, মানুষ হয়তো ওই দলটাকে ভোট দিতে চায়, মানুষ হয়তো ওই ব্যক্তিটাকে ভোট দিতে চায়, আপনি জোটের সাথে এমন একজনকে নিয়ে আসলেন যাকে মানুষ চেনেই না, যার সাথে মানুষের সম্পর্ক না, আপনি তো ওই ব্যক্তি না, আমি বলবো ভোটারদের প্রতি অবিচার করছেন। এবং এই যে ছোট ছোট দলগুলো এখন নানা রকম বার্গেন করছে, আমি কারোর প্রতি অসম্মান করে কথা বলছি না, এটা তো রাজনীতির জন্য সুখকর নয়। কেন আমরা আমরা তো আমাদের রাজনীতিতে আওয়ামী লীগের অপরাধের কোনো শেষ নেই, জামাতের বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই, বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে, জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ আছে, একটা গৃহপালিত রাজনৈতিক দলে পরিণত হয়েছিল। কিন্তু আমরা কি সবাইকে বাদ দিয়ে চলতে পারবো? কাউকে বাদ দিয়ে চলতে পারবো? চলা সম্ভব? রাজনীতি সেটা বলে, রাজনীতি বিজ্ঞান সেটা বলে, বলে না। কাজেই সবার ভুল ত্রুটি স্বীকার করে আমরা আসলে পারতাম এই ত্যাগের পরে নতুন করে শুরু করতে, একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থা নিশ্চিত করতে বাংলাদেশে। এবং রাজনীতিতে স্থিতিশীলতা হলে সেই ধারাবাহিকতা আমাদের অর্থনীতিটা, সামাজিক পরিস্থিতিটা স্থিতিশীল হতো। এবং মানুষ যদি, বহির্বিশ্ব যদি বুঝতো যে না আমরা একসাথে আছি, আমাদেরকে কেউ ছোট করতে পারতো না, আমাদের উপরে যা খুশি তা চাপিয়ে দিতে পারতো না। কিন্তু আমরা আসলে সেই কাজটা করছি না। এই কাজটা আমি জানি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়, এই কাজটা সিভিল সোসাইটির পক্ষেও করা সম্ভব নয়, আমরা তো আওয়াজ তুলতে পারি, গণমাধ্যমের পক্ষেও করা সম্ভব নয়। এই কাজটা আসলে রাজনৈতিক নেতৃত্ব এবং যারা রাষ্ট্র পরিচালনা আছেন তাদের করার কথা, কিন্তু তারা সেটা করছেন না। ছোট ছোট মব, মব লিঞ্চিং, ভায়োলেন্স, যার খুশি প্রেশার গ্রুপ, তাদের কথায় যদি রাষ্ট্র চলে, সেই রাষ্ট্রের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল নয়।
পালানোর দরজার টোকাই হাইতেন ন, সেফ এক্সিট তো বহুত পরের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, সেই সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, কান খুলে শুনে রাখুন, আপনারা পালাবার দরজা খুঁজে পাবেন না। নোয়াখালীর ভাষায় একবার বলেছিল ওবায়দুল কাদেরের ছোট ভাই যে দরজার টোকাই হাইতেন না। আসলে উনি সঠিকই ছিলেন। উনি সেই যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন উনি এই বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। ওনার কথাই সঠিক হয়েছে। দরজা টোকাইয়ে পায়নি আওয়ামী লীগের যারা দুর্নীতি বাদশা ছিল তারা দরজা টোকায় পায়নি পালানাবার জন্য, পালাবার জন্য। আপনারা তো আরো ভয়ঙ্কর অবস্থায় পড়বেন। সে প্রথম থেকেই যারা বর্তমানে হাজারো মানুষের রক্তের বিনিময়ে যারা বর্তমানে ক্ষমতায় আছেন, যাদেরকে আমরা বসিয়েছি, যাদেরকে আমরা আগের সরকারের তুলনায় ভালো সরকারি কাজকর্ম করবে বলে আমরা তাদেরকে বসিয়েছি, এই উপদেষ্টারা কি ভালো কাজ করছে বলে মনে করছেন আপনারা? দেখুন, এক উপদেষ্টা সাবেক উপদেষ্টা, এখনো পর্যন্ত এক বছর যায়নি, এখনই তিনি বলছেন তার যারা কলিগ ছিলেন অন্য মন্ত্রীরা বা উপদেষ্টা, তারা নাকি সেফ এক্সিট খুঁজছে। এই কথাগুলি কদিন প্রতিনিয়ত আমি বলে আসছি, বা অনেকেই বলছেন হয়তো, আমি বলে আসছি এই সরকারের উপদেষ্টারা প্রত্যেকের ব্যাংকের হিসাব দিতে হবে। তাদেরকে প্রথম থেকে বলা হয়েছে যে আপনারা আপনাদের ব্যাংক হিসাব দিন, আপনারা আপনাদের আগের কত টাকার মালিক আর এখন যখন মন্ত্রিত্ব ছাড়বেন তখন কত টাকার মালিক হয়েছেন, এগুলি আমরা যাচাই করতে চাই। কারণ আপনারা ভালো উদাহরণ তৈরি করতে এসেছেন, আপনারা টাকা চুরি করতে আসেনি। এখন পর্যন্ত কোনো উপদেষ্টা এই দাবি পূরণ করেনি বা এ আহ্বানে সাড়া দেয়নি। কেন? আপনারা কি তার মানে দুর্নীতি করতে এসেছেন? আমরা করতে পারি দুর্নীতি, আমরা কারণ আমরা সরকারে খাই না, আমরা মানুষের খাই না, আমরা পরিশ্রম করে খাই, দু নম্বর করে যাই করি, সাধারণ মানুষ কোটি কোটি মানুষ করুক, কিন্তু আপনারা করতে পারবেন না, because আপনারা সরকারে আছেন, আপনাদেরকে বেতন দেওয়া হয়, আপনারা সরকারের মানে আমার আমরা যারা রক্তের এই প্রায় হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে এখানে বসানো হচ্ছে, আপনারা কমিটেড টু the nation, আপনারা কোনোভাবেই ছাড় পাবেন না। শুধুমাত্র উপদেষ্টা নন, উপদেষ্টার আশপাশে যেসব শিখি আদুলি টাদুলি আছেন, এই প্রেস সচিব মেস সচিব থেকে শুরু করে যতগুলি আছেন, সবার অ্যাকাউন্ট চেক করা হবে। আপনারা মনে করবেন না যে এখন থেকে আপনার ওই সম্ভাব্য যেসব রাজনৈতিক দল আছে ক্ষমতায় আসবে তাদের সাথে ভালো ভালো সম্পর্ক রেখে তাদের সাথে একদম খুব ধর্ম মহরম হাই প্রোফাইলের যারা নেতারা আছে তাদের সাথে বিমানে বসে সেলফি তুলে বা তাদের সাথে খুব ভালো সম্পর্ক, লেনদেনের সম্পর্ক করে পরবর্তীতে আপনারা পার পেয়ে যাবেন। ভুলে যান, আপনাদেরকে ছাড়া হবে না। I mean it, আপনাদেরকে ছাড়া হবে না, আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? এখন সেফ এক্সিটের এমন হুমকি একজন সাবেক উপদেষ্টা দিয়েছে, নাহিদ। সে নিজে কতটুকু ভালো মন্দ করেছে সেটি সে যদি দেখাতে পারতো, সে যখন মন্ত্রিত্ব ছাড়লো তখনও যদি সে দেখাতে পারতো যে সে কি অবস্থায় ছিল, কি অবস্থা নিয়ে সে বেরিয়েছে, তার আর্থিক অবস্থা কি ছিল, তার বিষয়ে তার বাবার ব্যাপারেও তার ব্যাপারেও কিন্তু অভিযোগ উঠেছিল। আমরা কিন্তু সেটিকে গুরুত্ব দেইনি, সেটিকে আমরা বলেছি একটি হয়তো মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তার দায়িত্ব ছিল সে যখন মন্ত্রিত্ব ছেড়েছে তখন কিন্তু এগুলিকে স্পষ্টভাবে জনগণের কাছে বলা উচিত ছিল, সে করেনি। তার এই পুরো দল কিভাবে চলছে? এনসিপি কার টাকায় চলছে? এনসিপি এত বড় বড় প্রোগ্রাম কার টাকায় চলছে? এনসিপির যেসব নেতারা রয়েছে তারা বাড়ি টাড়ি করে বাড়ি ঘর এক একটা আঙ্গুল ফুল কলা গাছ কার টাকায় হয়েছে? এগুলিকে জবাব দিবে না? দিতে হবে। কারণ তারা এখন আর জুলাই এই চেতনা বিক্রি করে চলবার মতো কোনো সুযোগ নেই, কারণ তারা এখন নিজেরাই একটা দল করেছে। সুতরাং এনসিপির নেতারা যারা রয়েছেন, আপনারা এনসিপির নেতা, আপনারা জুলাইয়ের অংশীদার নন, আমরা সবাই জুলাইয়ের অংশীদার, আপনারা এখন এনসিপির মালিক, আপনাদেরকে জবাবদিহি করতে হবে। কিন্তু আপনারা করেননি। আপনাদের এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত, কারণ আপনারা জুলাইকে পুঁজি করে খালি আপনারা চতুর্দিকে দখলদারিত্ব করে যাবেন, সব জায়গাতে আপনারা হাম করেন তেম করেন একটা ভাব নিয়ে সব জায়গাতে চলবেন, এগুলোই শেষ করা উচিত, এগুলোর শেষ হওয়া উচিত। কারণ আপনারা সব জায়গাতেই নিজেদের শুধুমাত্র আশপাশে যারা আছে তাদেরকে নিয়েই বহুত কিছু করছেন। আস্তে আস্তে সব খবর বের হবে, এনসিপির লোকজন আপনাদেরকে বলে রাখছে। যাই হোক, এখন মূলত উপদেষ্টা যারা রয়েছেন, রেজওয়ানা হাসান, তিনি বলেছেন যে তিনি দেশ থেকে যাবেন না, দেশেই থাকবেন। অন্যরাও বলেছেন, আসিফ মাহমুদ বলেছেন, সবাই বলেছেন। ঠিক আছে ভাই, তাহলে আপনারা দেশেই থাকবেন। অবশ্যই আপনার দেশ থেকে বের হওয়ার কোনো সুযোগও নাই, কারণ ওইরকম সুযোগ আপনারা পাবেন না। আপনার কারণ কোথাও গিয়ে আপনারা ওরকমভাবে সুযোগ মানে খুব শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন এটাও সম্ভব না, কারণ আপনারা আইসোলেটেড হয়ে গেছেন বর্তমানে। আপনারা বর্তমানে শুধুমাত্র সরকার হয়ে গেছে, মনে হয় যেন মঙ্গল গ্রহ থেকে একটা একটা রেডিমেড সরকার বসছে, এদের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই, এরা নির্দিষ্ট কিছু কাজ করছে। যারা এদেশে যারা এদেশের জন্য যারা প্রাণ দিয়েছে, চব্বিশে যারা যুদ্ধ করেছে, এদের সাথে এই সরকারের কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, আপনারা এভাবেই থাকুন, আপনারা এভাবেই ইয়ে করুন, চলুন। আপনারাই সব করেছেন ভাবটা এমন, কিন্তু আপনাদেরকে যাই করছেন এগুলির হিসাব আপনাদেরকে দিতে হবে পূর্ণাঙ্গভাবে। সুতরাং সবাইকে আমি সজাগ থাকতে বলবো এদের ব্যাপারে। আমরা এই জুলাই এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, একটা কি বলবো, খুব দুঃখের জায়গায় চলে গেছে, খুব আফসোস হচ্ছে আদৌ থেকে জুলাই হয়েছিল কিনা, এমন একটা এমন একটা ভাব চতুর্দিকে চলমান, এমন একটা অনুভব মাঝে মধ্যে জাগ্রত হয় মনের মধ্যে যে আসলে এতগুলি মানুষ জীবন যে দিয়েছে, আমাদের যে দুই হাজার চব্বিশের এই কিছুদিন আমরা যে রাত দিন একাকার করে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে অনেক মানুষ প্রাণ দিয়েছে, অনেক যুদ্ধ করেছে, এই মানে এই বিষয়গুলো মনে হয় যেন স্বপ্ন ছিল, এগুলির বাস্তবতা বর্তমানের সাথে কোনো কিছুর মিল খুঁজে পাচ্ছি না। এগুলি এই এই একটা রক্তাক্ত কয়েকটা দিন মনে হয় যেন ইতিহাস থেকে মুছে গেছে। খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে, কারণ শুধুমাত্র রাজনৈতিক লাভের জন্য সবাই দৌড়াচ্ছে। এই যে দেশের জন্য, যে গণতন্ত্রের জন্য এতগুলি মানুষ প্রাণ দিয়েছে, এতদিন ধরে রাজনৈতিক যুদ্ধ চলেছে, সেই গণতন্ত্র, সেই দেশ, সেই রাজনৈতিক চিত্র এখন দেখছি না, আগের মতোই সবকিছু চলছে। সুতরাং আমি কথা বেশি না বাড়িয়ে এতটুকুই বলবো, সেফ এক্সিট বলতে কোনো শব্দ আর বাংলাদেশে থাকবে না। এক্সিট নেবেন, but you have to be filtered, you have to be scanned. আপনি কি করেছেন না করেছেন সব কিছুর হিসাব নিকাশ দিয়ে আপনাকে যেতে হবে। এবার যেই মনে করেন যে চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো সেই সচ্ছলতা আছে, আপনারা গ্রহণ করুন, না এভাবে ছাড়া হবে না।
প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশেও চলে যেতে পারবে। পারবেন না আপনি, পারবো না আমি। আমাদের কোন দেশের ভিসা লাগানো নাই। আর সরকারকে অনুরোধ করি, এমন কোন কাজ করবেন না, এমন কোন অপকর্মে জড়াবেন না, এমন কোন দুর্নীতি করবেন না, এমন কোন ওয়াদা করবেন না যেটার কারণে আপনার সেফ এক্সিটের প্রয়োজন হতে পারে। কাজকর্মে স্বচ্ছতা, সততা, দেশপ্রেম বজায় রাখেন, যাতে সেফ এক্সিটের কথা চিন্তা করতে না হয়।
বাংলাদেশ প্রসঙ্গে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই এবং বিশেষ করে আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে খুব গুরুত্বপূর্ণ হবে, তাই একটু বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে বা নতুন তথ্যগুলো জানতে পারে। বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তরে, কিন্তু যুব সমাজ বলে বাংলাদেশ চব্বিশের বিপ্লবে আবারও স্বাধীন হয়েছে। যে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এবং তাদের নেতৃত্বে বাংলাদেশের আপামর জনতা, সে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ না পেতে আবারও ভুল পথে হাঁটতে শুরু করেছে। বাংলাদেশের দৃশ্যপটে তাকালে মনে হয় না বাংলাদেশ হাসিনা শাসন থেকে বেরিয়ে এসেছে। কেবল গুম, ক্রসফায়ার কিংবা হাসিনা যে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিরোধী মতের উপর দমন চালিয়েছিল, এই কাজটুকু ছাড়া প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশে এখনো মনে হয় হাসিনার শাসন চলছে। আমরা হাসিনা শাসন যদি বলি শব্দটা, কয়েকটা বিষয় আমাদের নজরে আসবে। এক, প্রথম হলো দুঃশাসন, দ্বিতীয় হলো লুটপাট, হরিলুট যেটাকে আমরা বলি, মেগা প্রজেক্টের নামে লুটপাট, তৃতীয় হলো বিরোধী মতের উপর ব্যাপক দমন এবং বিরোধী নেতাকর্মীদের গুম, হত্যা, ক্রসফায়ার। মোটা দাগে আমরা এই বিষয়গুলো তুলি। এখন একজন দর্শক যারা আমার লাইভে বসে শুনছেন, একবার চিন্তা করেন যে হাসিনার আমলের সঙ্গে বর্তমান আমলের পার্থক্যটা কোথায়? পার্থক্য শুধু এইটুকুই, এখন জামায়াত বিএনপি রাজনীতি করতে পারছে, তাদের নেতারা গুম হচ্ছে না, ক্রসফায়ারে মারা যাচ্ছে না, কিন্তু হরিলুট চলছে। মাঝখানে আমি বেশ কদিন কয়েকটি গুরুত্বপূর্ণ সফরে ছিলাম, যে কারণে আমার অনেক বিশেষ ব্যক্তিদের সাথে সরাসরি দেখা হয়েছে, আলোচনা হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন বিষয় তাদের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য কাজ করেছিলাম। দর্শক, প্রথমে যখন ইউনুস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছিলেন এবং তিনি ভালো কিছু করতে চেয়েছিলেন, ভারতকে চোখ রাঙানি দিলেন এবং তিনি চেষ্টা করছিলেন দেশকে পজিটিভ কিছু দিতে, তখন দেখলাম বাংলাদেশের সবচেয়ে বড় দলটি ইউনুসকে পছন্দ করছিল না। ইউনুসের বিপক্ষে প্রতিদিনই তারা বক্তব্য রাখছিল, প্রতিদিনই তাদের একটি স্লোগান ছিল, নির্বাচন চাই। এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, তারা এটা করবে, ওটা করবে, সেটা করবে, এটা না ওটা না ওটা করবে, নির্বাচিত সরকার।
যখন ইউনূস লন্ডনে গেলেন এবং একটি দলের গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে, এবং দেশে ফিরে ইউনূস একটি দলের কবজায় চলে গেলেন এমনটি বলছে অন্যরা। এরপর দেখলাম ইউনূসকে আর সহযোগিতা করছে না এনসিপি এবং জামায়াত। খুব খেয়াল করবেন, প্রথমে ইউনূসকে সহ্য করছিল না, মানছিল না, ইউনূসের প্রতিটি ধাপে প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করছিল যে দলটি, তার নাম বিএনপি। এবং যখন ইউনূস সেই দলটির প্রধানের সাথে বৈঠক করলেন এবং ইউনূস সেই দলটির সকল দাবি মেনে নিলেন, তখন আবার ইউনূসকে মানতে পারছে না এনসিপি এবং জামায়াত সহ বাকি দল। অর্থাৎ ইউনূস কোনো না কোনো পক্ষে তাকে যেতে হচ্ছে বা যেতে হবে এমন একটি অবস্থা তৈরি হয়েছে। কিন্তু প্রথম ছয় মাস বা সাত মাস আমরা যদি লক্ষ্য করি, প্রফেসর ইউনূস তিনি এমন ভাবে দেশ চালাচ্ছিলেন, প্রতিদিনই বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছিল, প্রতিদিনই বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টদের দোসররা বিভিন্নভাবে আন্দোলন সৃষ্টি করে এই সরকারকে টালমাটাল করার চেষ্টা করছিল। প্রতিদিনই কখনো অমুক, কখনো তমুক, কখনো এই দাবি, কখনো ওই দাবি, কখনো সচিবালয় হামলা, কখনো পুলিশের উপর হামলা, এগুলো কন্টিনিউ চলছিল। যার ফলশ্রুতিতে ইউনূস সরকার দেশকে নিয়ে ভাবার আগে এই ষড়যন্ত্র মোকাবেলায় তার সময়কে ব্যয় করতে হয়েছে। তখন দেখলাম বড় দলটি বিএনপি নামক দলটি ইউনূসকে সাহায্য সহযোগিতা করছিল না, শুধু প্রতিদিনই নির্বাচন শব্দটি বলছিল আর চাপ দিচ্ছিল দ্রুত নির্বাচন দাও। তখন কিন্তু এনসিপি, জামাত সহ বাকি দলগুলো ইউনূসকে সাহায্য সহযোগিতা করছিল, প্রশংসায় ভাসাচ্ছিল। এবং যে দুটো ঈদ গেছে ইউনূস সরকারের শাসন আমলে, দুটো ঈদের নামাজের পর আমরা দেখলাম ঈদের নামাজের পর জনগণ হাত নেড়ে তার সাথে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করছিল প্রফেসর ইউনূসকে। সবাই বলছিল স্যার আরো পাঁচ বছর, আরো পাঁচ বছর। কিন্তু যখন তিনি লন্ডন সফর করলেন, বড় দলটির দাবি মেনে নিলেন, তখন দেখছি এখন ইউনূসকে হটানোর জন্য অনেকেই দাবি তুলছেন, ইউনূসের সমালোচনা করছেন। একদম মোটা দাগে কথাটা হলো এই, আসলে ঘটছেটা কি? আমি পুলিশ হেডকোয়ার্টারে গুরুত্বপূর্ণ কয়েকজন পুলিশ অফিসার, একদম টপ লেভেলের কয়েকজনের সাথে বসছি, তাদের দাওয়াতে গিয়েছিলাম। তারা বলছিলেন যে আমরা বিপ্লবের পর যেমন বাংলাদেশ দেখতে চেয়েছি, সেই বাংলাদেশটা আমাদের হাতছাড়া হয়ে গেছে। রাষ্ট্রের প্রতিটি কেন্দ্রে, রাষ্ট্রের প্রতিটি সেক্টরে আবারও দুর্নীতি বাসা বেঁধেছে। পুলিশের মধ্যে যারা বিগত সময় ফ্যাসিস্টদের দোসর ছিল, তারা বহাল তবিয়তে আছে, টাকা সিস্টেমে টাকা ঢেলে, অর্থাৎ যেখানে টাকা ঢাললে তারা ওই পদগুলোতে বসে থাকতে পারবে, সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে তারা সেখানে বসে আছে। Number one. Number two, আমাদের যে উপদেষ্টারা নতুন করে দায়িত্ব নিয়েছেন, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের বলি কিংবা সুশীল সমাজ থেকে বলি, যারা আসছেন, এতদিন যারা সুন্দর সুন্দর কথা বলতেন, গণতন্ত্রের কথা বলতেন, যারা রুল অফ ল এর কথা বলতেন, যারা রাষ্ট্রকে বা রাষ্ট্র কাঠামোকে সংস্কার করে তৈরির যে পরিকল্পনা পেশ করতেন, প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ তৈরি হচ্ছে। এক একজন উপদেষ্টা দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, এমন তথ্য আমাদের কাছে আসছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা হয়তো সময়ের আলোকে বোঝা যাবে, কিন্তু যে অভিযোগগুলো আসছে তার সত্যতাও আমাদের কাছে আসছে। প্রশ্নটা হলো, এই রাষ্ট্র কি সঠিকভাবে কখনো তার পথ খুঁজে পাবে নাকি পাবে না?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি মনে করছেন, কি ভাবছেন, আপনাদের প্রতিক্রিয়াটা কি। সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলেছেন সে কথাগুলো সম্পর্কে আপনারা কি মনে করছেন? সত্যিকার অর্থে কি দেশ পরিচালনায় ব্যর্থ হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছে না? পরিস্থিতিকে সামাল দিতে নাজেহাল অবস্থা তাদের। আপনারাও কি একই বিষয় মনে করছেন? যদি সাংবাদিক ইলিয়াসের সঙ্গে একমত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, দ্বিমত থাকলে সেটাও বর্ণনা করবেন কমেন্টে লিখে আপনাদের ব্যক্তিগত পার্সপেক্টিভ ওপিনিয়নটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে বলবো আপনাদেরকে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট সকলের আগে সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যায়ে এ পর্যন্তই বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।